প্রিয় দর্শক, বয়স ৬০ পার হলেই জীবনের গতি একটু কমে আসে, কিন্তু এই বয়সেই কিছু ভুল এমন হতে পারে যা পুরো জীবনের অর্জনকেই ধ্বংস করে দিতে পারে। অনেকেই ভাবেন এই বয়সে এসে আর কি হবে, কিন্তু বাস্তবতা হলো এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এই সময় আপনি যেমন সিদ্ধান্ত নেবেন, বাকি জীবন তার উপর নির্ভর করবে। তাই আজকের ভিডিওটি আপনি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনার জীবনের দিকই পাল্টে দিতে পারে। ভিডিও পছন্দ হলে একটা লাইক দিয়ে দিবেন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১ নম্বর ভুল, নিজের উপর নির্ভরতা হারানো। ৬০ বছর বয়সের পর অনেকেই এমন একটা মানসিকতায় পড়ে যান, এখন আমার আর কিছু করার নেই, আমি এখন ছেলেমেয়েদের উপর নির্ভর করব, জীবন তো শেষ প্রান্তে। এই চিন্তাগুলো সবচেয়ে বড় ভুল। আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আপনার নিজস্ব পরিচয়, ইচ্ছা ও সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। অনেকেই ভাবেন ছেলেমেয়েরা এখন উপার্জন করে, তারা সব কিছু দেখবে, কিন্তু এই মনোভাব ধীরে ধীরে আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। আপনি নিজেকে ছোট মনে করতে শুরু করেন, আপনার আত্মবিশ্বাস কমে যায়। অন্যদিকে ছেলেমেয়েরা যখন দেখে যে আপনি সব কিছু তাদের উপর ছেড়ে দিচ্ছেন, তারা নিজের অজান্তেই আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়। বাস্তবতা হল, এই পৃথিবীতে নিজের পায়ে দাঁড়িয়ে থাকাটাই সবচেয়ে বড় সম্মানের। নিজের ব্যয় সামলানো, নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা, নিজের কিছু সিদ্ধান্ত নিজেই নেওয়া এই বয়সেও অত্যন্ত জরুরি। এই বয়সে এসে আরাম করাটা ঠিক, কিন্তু নিজেকে পুরোপুরি অন্যের উপর ছেড়ে দেওয়াটা আপনার আত্মমর্যাদাকে শেষ করে দেয়। আপনার অভিজ্ঞতা, আপনার শিক্ষা, আপনার জীবন জ্ঞান সবটাই এখনও মূল্যবান। অনেকেই ৬০ পেরিয়ে নতুন কিছু শুরু করেছেন, কেউ নতুন ব্যবসা করেছেন, কেউ নতুন ভাষা শিখেছেন, কেউ আবার সামাজিক কাজে যুক্ত হয়েছেন। এসব মানুষ আমাদের দেখিয়ে দিয়েছেন, বয়স শুধু একটি সংখ্যা, কাজ আর আত্মবিশ্বাসের কোনো বয়স হয় না। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি এখনও অনেক কিছু করতে পারেন। আপনার জীবন আপনার হাতেই, আর নিজেকে কখনোই অপ্রয়োজনীয় ভাববেন না, কারণ আপনি আপনার পরিবারের মূল ভিত্তি। ২ নাম্বার ভুল, সন্তানদের উপর সম্পূর্ণ নির্ভর করে ফেলা। বয়স যখন ৫০ পেরিয়ে যায়, তখন মানুষ ধীরে ধীরে নিজেকে সমাজ, পরিবার এবং কর্মজীবনের দায়িত্ব থেকে সরিয়ে আনতে শুরু করে। এবং ৬০ বছরের পর আমাদের সমাজে একটি সাধারণ প্রবণতা দেখা যায়, বয়সের ভারে নুয়ে পড়া পিতামাতারা সন্তানদের উপর তাদের পুরো জীবনের ভরসা ছেড়ে দেন। আর এখানেই শুরু হয় দ্বিতীয় ভুল, সন্তানদের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়া। এটা এমন একটা ভুল যেটা শুধু আপনার অর্থনৈতিক স্বাধীনতাকেই কেড়ে নেয় না, কেড়ে নেয় আপনার আত্মসম্মান, স্বাধীন চিন্তা, এমনকি জীবনের শেষ ভাগের মানসিক শান্তিটাও।
বয়স্কদের একটা অংশ ভাবেন, আমার ছেলেমেয়ে তো বড় হয়েছে, এখন ওদের দায়িত্ব আমাকে দেখার। আবার অনেকে বলেন, আমি তো আমার সব কিছু ওদের জন্য দিয়ে দিয়েছি, এখন ওরা না দেখলে কে দেখবে? এই ভাবনার পেছনে যেটা কাজ করে তা হলো এক ধরনের আবেগ আর বিশ্বাস যে সন্তানরা কখনো মা বাবাকে ছেড়ে দেবে না। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আজকের যুগে প্রত্যেকটি মানুষ নিজেই তার জীবনের সংগ্রামে জড়িয়ে পড়েছে। সন্তানরা যতই আপনাকে ভালোবাসুক, ওদের জীবনের চাপ, দায়িত্ব, সংসার, ক্যারিয়ার সবকিছুর মধ্যে প্রতিনিয়ত তারা যুদ্ধ করে যাচ্ছে। আপনি যদি বুঝে না নিয়ে ওদের উপর পুরোপুরি নির্ভর করে ফেলেন, তাহলে একসময় আপনি নিজেই হবেন অসহায়। চোখে দেখা যায় অনেক বয়স্ক মানুষ পেনশন তুলে সন্তানদের হাতে তুলে দেন, জমি, বাড়ি, ব্যাংকের টাকা, এমনকি ব্যবসাও দিয়ে দেন ছেলের নামে। এবং তারপর ভাবেন, এখন আমি নিশ্চিন্ত। কিন্তু সেই নিশ্চিন্তির ভেতরেই লুকিয়ে থাকে ভবিষ্যতের অশান্তি। আপনি যদি ৬০ বছর বয়সে এসে নিজের ভরণ পোষণের ব্যবস্থা নিজে না রাখেন, তাহলে আপনি একজন অথর্ব বৃদ্ধে পরিণত হবেন, যিনি প্রতিটি দিন নিজের সন্তানের মুখ চেয়ে বসে থাকেন, আজ খেতে দেবে তো, ভালো ব্যবহার করবে তো। এই চিন্তা, এই ভয়, এই অনিশ্চয়তা জীবনকে বিষিয়ে তোলে। এই ভুলের সবচেয়ে ভয়ানক দিক হল, এটা ধীরে ধীরে আত্মসম্মানকে ধ্বংস করে দেয়। আপনি যদি বারবার সন্তানের মুখ চেয়ে চলেন, তার সিদ্ধান্তের উপর নির্ভর করেন, তাহলে একসময় আপনাকেই মনে হতে শুরু করবে আপনি বোঝা হয়ে গেছেন। অনেক সময় দেখা যায় সন্তানরা বাবা মাকে ভালোবাসে, কিন্তু তারা বুঝে উঠতে পারে না কিভাবে সময় দিতে হবে, কিভাবে দায়িত্ব নিতে হবে। কারণ আপনি যদি নিজের প্রয়োজন নিজে সামলান, তাহলে ওরা আপনাকে সম্মান করবে। কিন্তু আপনি যদি নিজের সিদ্ধান্ত, নিজের খাবার, নিজের চিকিৎসা সব কিছুর জন্য শুধু ওদের উপর নির্ভর করেন, তখন ওদের মনে হবে আপনি দুর্বল, অযোগ্য। এই নির্ভরশীলতা কখনো কখনো এতটাই বেড়ে যায় যে বৃদ্ধ বাবা মা ঘরের কোণে একা বসে থাকেন, দিনের পর দিন কারো কোনো খোঁজ নেই, এমনকি ওষুধ ফুরালেও কেউ জিজ্ঞাসা করে না। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি আর কিছু করতে পারবেন না, কারণ তখন সব কিছুই আপনি আগেই দিয়ে দিয়েছেন। তাহলে কি করা উচিত? প্রথমত, আপনার নিজের অর্থনৈতিক স্বাধীনতা বজায় রাখুন। পেনশন থাকলে সেটা নিজের নামে রাখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিছু সঞ্চয় থাকুক, যাতে নিজের প্রয়োজনে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। দ্বিতীয়ত, আপনার বাসস্থানের মালিকানা যেন আপনার নিজের নামে থাকে যতদিন আপনি বেঁচে আছেন। ছেলেমেয়ের নামে ট্রান্সফার করে ফেলবেন না, যতক্ষণ না নিশ্চিত হচ্ছেন তাদের ব্যবহার সম্পর্কে। তৃতীয়ত, সিদ্ধান্ত নিন, যদি সন্তানরা ভালো ব্যবহার করে তাহলে সেটা তাদের কর্তব্য, আর যদি না করে তাহলেও আপনি যেন নিজে চলার মতো শক্তি রাখেন।
চতুর্থত, শিখে নিন কিভাবে নিজেকে মানসিকভাবে শক্ত রাখা যায়। বই পড়ুন, নতুন কিছু শিখুন, প্রতিবেশীদের সাথে বন্ধুত্ব গড়ুন কিংবা কোনো সেবামূলক কাজে যুক্ত হন। পঞ্চমত, ভুলে যাবেন না, আপনার নিজের জীবনের মূল্য অন্য কাউকে নির্ধারণ করতে দেবেন না। আপনি কি খাবেন, কোথায় যাবেন, কিভাবে চলবেন, এটা আপনার অধিকার। যখন আপনি নিজেকে নির্ভরশীল করে ফেলেন, তখন আপনি নিজেই নিজের স্বাধীনতা খর্ব করেন। সন্তানরা যতই ভালো হোক, তারা কখনোই চাইবে না তাদের মা বাবা একটা বোঝা হয়ে উঠুক। আপনি যদি নিজেকে গড়ে তুলতে পারেন আত্মনির্ভরশীল একজন মানুষ হিসেবে, তাহলে তারা আপনাকে দেখবে সম্মানের চোখে। আরেকটি জিনিস মনে রাখবেন, সময় বদলায়, মানুষ বদলায়। আপনি যতই সন্তানদের ভালোবাসুন, সব সময় তারা আপনাকে ঠিকঠাকভাবে ফিরিয়ে দেবে এমনটা ভাবা ভুল। আপনি তাদের ভালোবাসা দিয়েছেন, মানুষ করেছেন, সেটাই আপনার দায়িত্ব ছিল। কিন্তু এখন আপনার দায়িত্ব নিজেকে ভালো রাখা। ৩ নাম্বার ভুল, নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা করা। ৬০ বছরের পর সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হল নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নহীনতা বা অবহেলা করা। অনেকেই ভাবেন, আমার বয়স তো হয়েছে, এখন আর কি করব, কিছু করার নেই। এই ভাবনাটা ঠিক নয়, বরং জীবনের এই সময়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার সময়। কারণ আপনি যদি নিজের শরীর ও মনের যত্ন না নেন, তাহলে তা আপনার দৈনন্দিন জীবনকে অনেক কঠিন করে তুলবে। শরীর ও মনের সুস্থতা বজায় রাখা মানে শুধু অসুখ ব্যথা থেকে বাঁচা নয়, এটি আপনার জীবনের গুণগত মান বজায় রাখার অন্যতম প্রধান মাধ্যম। ৬০ পার করার পর শরীর ধীরে ধীরে নরম হতে শুরু করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হাড় ও জয়েন্টে ব্যথা, স্মৃতিশক্তির দুর্বলতা এসব সমস্যা দেখা দেয়। কিন্তু এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়ার বা নিয়ন্ত্রণ করার সুযোগ আমাদের হাতেই থাকে। অনেক বয়স্ক মানুষ স্বাস্থ্যগত কারণে নিজের ওপর মনোযোগ দিতে চান না, ওষুধ খেতে ভুলে যান, সঠিক খাবার খান না, শারীরিক ব্যায়াম এড়িয়ে যান, মানসিক চাপের মোকাবিলা করেন না। তারা ভাবেন যে এই বয়সে এসব নিয়ে চিন্তা করা সময় নষ্ট করা। কিন্তু বাস্তব হল, যদি আপনি এখন সময় দিয়ে নিজের স্বাস্থ্যকে গুরুত্ব না দেন, তাহলে শারীরিক ও মানসিক সমস্যা বেড়ে যাবে। ফলে পরবর্তী সময় চিকিৎসা খরচও বাড়বে, পাশাপাশি পরিবারের ওপর বোঝা হিসেবে পরিণত হবেন। আপনি হয়তো ভাবছেন, বয়সের কারণে কিছু রোগ হওয়া স্বাভাবিক, তাই কিছুতেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এটা একদম ভুল ধারণা। শত শত বয়স্ক ব্যক্তি আছেন যারা নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত চিকিৎসা নিয়ন্ত্রণ এবং মানসিক প্রশান্তির মাধ্যমে তাদের শরীর ও মনকে চাঙ্গা রাখছেন। আপনি যদি শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উপেক্ষা করেন, তাহলে শুধু শারীরিক কষ্ট নয়, মানসিক অবসাদ, হতাশা, একাকিত্ব আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে। এটা এমন এক পরিস্থিতি যেখানে আপনি নিজেই নিজের উপর এক ধরনের নির্ভরতা হারাবেন।
এর ফলে আপনার জীবনের আনন্দ হারিয়ে যাবে, আত্মবিশ্বাস কমে যাবে এবং আপনি জীবনের প্রতি অনিচ্ছুক হয়ে উঠবেন। প্রিয় দর্শক, ৬০ বছর বয়সের পর জীবনের মান ও সুখ নির্ভর করে আপনি নিজের প্রতি কতটা যত্নশীল, কতটা সক্রিয় এবং মানসিকভাবে কতটা শক্ত থাকেন তার উপর। নিজের শরীর ও মনের প্রতি অবহেলা জীবনকে কঠিন করে দেয়, আত্মবিশ্বাস কমায় এবং পরিবারে বোঝা হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি সচেতন হন, নিয়ম মেনে চলেন এবং নিজেকে ভালোবাসেন, তাহলে জীবন হবে সুন্দর, আনন্দময় ও অর্থবহ। নিজের জন্য সময় দিন, নিজের জন্য কাজ করুন, কারণ আপনি সেটাই সবচেয়ে বেশি প্রাপ্য। আপনার জীবন এখনও অনেক সুন্দর হওয়ার সুযোগে ভরপুর। তাই নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন, নিজেকে ভালো রাখুন এবং জীবন উপভোগ করুন। আপনার এই যত্ন আপনার পরিবারের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে।